ইতিমধ্যে bnp ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা দিয়েছে এবং একটি আসনে বিতর্কিত মন্তব্যের জন্য একজনের মনোনয়ন বাদও দেওয়া হয়। সারা দেশে এখনও ৬৪ আসনে মনোনয়ন দেওয়া বাকি বিএনপির। তার মধ্যে ঢাকা জেলারই ৭টি আসন আছে। ঢাকার ২০টি সংসদীয় আসনের মধ্যে ফাঁকা রাখা ৭টি আসনে প্রার্থিতা এখনও চূড়ান্ত করতে পারেনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এসব আসনে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে দলের শীর্ষ নেতৃত্বকে কয়েকটি বিষয় বিবেচনায় নিতে হচ্ছে। এক্ষেত্রে জোট শরিক দল ও যুগপৎ আন্দোলনে থাকা দলগুলো অগ্রাধিকার পাচ্ছে সবচেয়ে বেশি। এরকম দুটি দলের দুজন নেতাকে ঢাকায় আসন ছাড় দিচ্ছে bnp, মানে জোট শরিকদের জন্য আসন ছাড় দিচ্ছে দুটিতে। আবার আরেকটি আসনে ইসলামপন্থী একটি দলের শীর্ষ নেতার কথা ভাবা হচ্ছে। বাকি ৪টি আসনে দলীয় মনোনয়ন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নিতে পারেনি বিএনপির শীর্ষ নেতৃত্বরা। এবং ঢাকার যে ৭টি আসন ফাঁকা রাখা হয়েছে সেগুলো হলো রাজধানীর লালবাগ, চকবাজার, বংশাল, কামরাঙ্গীচরের আংশিক নিয়ে গঠিত এবং কোতোয়ালির আংশিক নিয়ে গঠিত ঢাকা ৭ আসন, সবুজবাগ, খিলগাঁও ও মুগদা এলাকা নিয়ে গঠিত ঢাকা ৯ আসন, ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ এলাকা নিয়ে গঠিত ঢাকা ১০ আসন, মোহাম্মদপুর, আদাবর, শেরেবাংলা নগরের আংশিক নিয়ে গঠিত ঢাকা ১৩ আসন, ধামরাই উপজেলা নিয়ে ঢাকা ২০ আসন, ঢাকা ক্যান্টনমেন্ট ও গুলশান বনানী এলাকা নিয়ে গঠিত ঢাকা ১৭ আসন, বৃহত্তর উত্তরা ও বিমানবন্দর এলাকা নিয়ে গঠিত ঢাকা ১৮ আসন। এই আসনগুলোতে মনোনয়ন দেওয়া এখনও বাকি বিএনপির। তো চলুন এক নজরে জেনে নেই ঢাকার ফাঁকা রাখা ৭টি আসনে কাদেরকে মনোনয়ন দিতে পারে bnp বা কাদের মনোনয়ন নিশ্চিত করতে পারে বা কাদের মনোনয়ন এক প্রকার নিশ্চিত। দর্শক, আপনি আসলে কোন আসন থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার মতামত এখানে জানাবেন এবং আপনার আসনের উল্লেখযোগ্য প্রার্থী কে হতে পারে বা বর্তমানে কে প্রার্থী রয়েছেন সেটি সম্পর্কেও জানাতে পারেন। তো প্রথমেই ঢাকা ৭ আসন নিয়ে কথা বললে বিএনপির উচ্চ নেতাদের নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গিয়েছে, ঢাকা ৭ আসনটি বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হককে ছেড়ে দেওয়ার চিন্তা করছে bnp. তবে এখন পর্যন্ত এই বিষয়ে মামুনুল হকের কোনো সাড়া পায়নি bnp. কিন্তু বাংলাদেশ খেলাফত মজলিস বর্তমানে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন সহ ৮টি দলের সঙ্গে ৫ দফা দাবি নিয়ে আন্দোলনে রয়েছে। এরপরও মামুনুল হকের সঙ্গে বিএনপির দায়িত্বশীল নেতারা যোগাযোগ রাখছেন বলে নির্ভরযোগ্য একটি সূত্র থেকে জানা যায়। ঢাকা ১৭ আসন নিয়ে কথা বললে ঢাকা ১৭ আসনে bnp ছাড় দিচ্ছে যুগপৎ আন্দোলনের সঙ্গী বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থকে। বিএনপির গুরুত্বপূর্ণ একাধিক সূত্র এই বিষয়টি নিশ্চিত করেছে। নিজের নির্বাচনী এলাকায় পোস্টার লাগিয়ে প্রার্থীতা জানান দিচ্ছে ইতিমধ্যে আন্দালিব রহমান পার্থ। বলা হয়, ঢাকা বা বাংলাদেশের অন্যতম মার্জিত ও রুচিশীল নেতা হচ্ছেন বিএনপির অন্যতম জোট শরিক নেতা আন্দালিব রহমান পার্থ। এর আগেও তিনি অনেকবার সংসদ সদস্য নির্বাচিত হন।
এবং ঢাকা ১৩ আসনে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজকেও আসন ছাড় দিচ্ছে bnp. তিনি ইতিমধ্যে নির্বাচনী এলাকায় পোস্টার লাগিয়ে প্রচার শুরু করেছেন। ববি হাজ্জাজ বাংলাদেশের তরুণদের মাঝে অনেক জনপ্রিয় একজন রাজনীতিবিদ। তিনি বাংলাদেশের ধনকুবের মুসা বিন শমশেরের পুত্র। ঢাকা ১৩ আসনে তার নির্বাচনী কাজ জোর কদমেই চলছে। যদিও এখানে বিএনপির তৃণমূল তার মনোনয়ন নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে। এছাড়া ঢাকা ৯ আসন নিয়ে কথা বললে এই আসনে প্রার্থী ঘোষণা করেনি bnp. এই আসনে জোটের নাকি দলীয় প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে সেটিও নিশ্চিত নয় এখন পর্যন্ত। এছাড়া এই আসনটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস মনোনয়ন চান দল থেকে। তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের স্ত্রী। মির্জা আব্বাসকে ঢাকা ৮ আসনে প্রার্থী ঘোষণা করা হয়। তবে এই আসনে আফরোজা আব্বাসের মনোনয়ন না পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ এবার এক পরিবার থেকে একজনকে প্রার্থী করার নীতি হাতে নিয়েছে bnp. যদিও এই নীতি দু একজনের ক্ষেত্রে শিথিল করা হতে পারে, তাহলে আফরোজা আব্বাস মনোনয়ন পেতে পারেন ঢাকা ৯ আসনে। এছাড়া দলের অন্য যে কোনো হেভিওয়েট নেতাকেও প্রার্থী করা হতে পারে এই আসনে, অথবা জোট শরিকের কাউকে ছাড় দেওয়া হতে পারে শেষ পর্যন্ত। সেক্ষেত্রে এই আসনে আলোচনায় আছে নির্বাচন করতে চাওয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এনসিপির সঙ্গে নির্বাচনী সমঝোতা হলে তাকে bnp সমর্থন দিতে পারে এমন আলোচনাও আসছে। যদিও তা কতটুকু কার্যকর হয় তা নিয়ে সন্দেহ থেকেই যায়। ঢাকা ১০ আসন। এই আসনে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আলোচনায় আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী নাসির উদ্দিন আহমেদ অসীম ও bnp নেতা শেখ রবিউল আলম রবি। দুজনের মধ্যে অসীম বিএনপির চেয়ারপারসন আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সহায়ক কমিটির সদস্য, অন্যদিকে রবিউল ইসলাম রবি বিএনপির নির্বাহী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। নাসিরউদ্দিন অসীম তার মনোনয়ন পাওয়া নিয়ে বলেন, আমার আসনের ৪২% ভোটার আমাদের নোয়াখালী অঞ্চলের। আশা করি মনোনয়নের ক্ষেত্রে দল এই বিষয়টি বিবেচনায় আনবে। এ কথার উদ্দেশ্য হতে পারে নোয়াখালী অঞ্চলের মানুষ bnp অধ্যুষিত, তাই তাকেই যেন দল মনোনয়ন দেয়। এছাড়া এই আসনে আলোচনায় আছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিএনপির সঙ্গে আসন সমঝোতা হলে উপদেষ্টার পদ ছেড়ে এই আসনে তিনি প্রার্থী হতে পারেন, এমনও গুঞ্জন আছে। তবে তিনি এই আসন থেকেই নির্বাচন করবেন কিনা সেই বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি এখন পর্যন্ত। তবে কিছুদিন আগেই এই আসনের ভোটার হন তিনি। ঢাকা ২০ আসনে bnp থেকে মনোনয়ন প্রত্যাশী আছেন চারজন। তারা হলেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তমিজউদ্দিন আহমেদ, জাতীয়তাবাদী যুবদলের ঢাকা জেলা সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ, জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুলতানা আহমেদ ও ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নাজমুল হাসান অভি। তাদের মধ্যে তমিজউদ্দিন ও ইয়াসিন ফেরদৌসকে নিয়ে তার সমর্থক ও বিএনপির মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা দেখা যাচ্ছে। শেষ পর্যন্ত কে পায় মনোনয়ন এটি নিয়ে এখনও সন্দিহান রয়েছে। ঢাকা ১৮ আসন।
বৃহত্তর উত্তরার এই আসনটি বিএনপির জোটের শরিক নাকি দলীয় প্রার্থীকে দেওয়া হবে সেই বিষয়ে এখনও সিদ্ধান্ত নিতে পারেনি bnp। এই আসনে এর আগে প্রার্থী হয়েছিলেন বিএনপির নেতৃত্বাধীন জাতীয় ঐক্যফ্রন্টের শরিক দল জাতীয় সমাজতান্ত্রিক দলের জেএসডি সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন। রাতের ভোট হিসেবে পরিচিত পাওয়া সেই নির্বাচনে তিনি বড় ব্যবধানে হেরে গেলেও ৭২,০০০ ভোট পেয়েছিলেন। এবারও তাকে সেখানে প্রার্থী করা হবে কিনা সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য নেই। এই আসনে এবারও বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা কোনো দলের নেতাকে প্রার্থী করার বিষয়টি এখনও আলোচনায় রয়েছে। এছাড়া নতুন করে ঢাকা ১৮ আসন আলোচনা এই কারণে যে এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে তিনজনকে নিয়ে প্রত্যাশা বেশি এবং আরেকজন চমক হিসেবে থাকছে। তারা হলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Jahangir Hossain, রয়েছেন এম কফিল উদ্দিন এবং সদস্য সচিব বিএনপির মোস্তফা জামান। ২০২০ সালের উপনির্বাচনে এই আসনে সাহারা খাতুনের মৃত্যুর পর বিএনপির প্রার্থী হয়েছিলেন SM Jahangir Hossain. ওই নির্বাচনেও কেন্দ্র দখলসহ নানা অনিয়মের অভিযোগ উঠেছিল। SM Jahangir Hossain এই আসনে মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে বেশি আশাবাদী। স্থানীয় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, বৃহত্তর উত্তরার বিএনপিতে বিভক্তি রয়েছে। নির্বাচন ঘিরে সেটি আরও বাড়ছে। SM Jahangir হোসেনকে ঠেকাতে অন্য মনোনয়ন প্রত্যাশী নেতারা একজোট হয়েছেন এবার। এছাড়া চমক হিসেবে এই আসনে যা থাকছে তা হলো, SM Jahangir Hossain বাদে অন্যান্য মনোনয়ন প্রত্যাশীরা চাচ্ছেন এই আসন থেকে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ প্রার্থী হোক। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই স্নিগ্ধ, তিনি সম্প্রতি বিএনপিতে যোগ দিয়েছেন। তাকে নিয়ে বর্তমানে এই আসনে আশাবাদী অন্যান্য মনোনয়ন প্রত্যাশীরা। শেষ পর্যন্ত হয়তো এই আসনটি মাহবুবুর রহমান স্নিগ্ধ পেয়েও যেতে পারেন। তো দর্শক, এই ছিল ঢাকার ফাঁকা রাখা ৭টি আসনে আসলে কারা কারা মনোনয়ন পেতে পারেন বা কাদের মনোনয়ন নিশ্চিত হতে পারে এটি সম্পর্কে একটি ধারণা। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।